ও ছাগল চলে যাচ্ছে, জিফুর গড় চলে যাচ্ছে। এই তুমি কোথায় এসছো? মামা বাড়ি এখানে। কই গেল, কই গেল? এই যে ওই যে আমাদের Salbari Stason, শিব মন্দির। সৌরভ নাকি রে? হ্যাঁ ভালো আছিস? এটা মালগাড়ি, এই বালু পাথর আসছে কত ট্রেন। ওই দেখ রাস্তা পার হচ্ছে, দেখ ট্রেন। হ্যাঁ দিদি রাস্তা পার হচ্ছে, মার পিঠে চড়ে স্কুল থেকে বাড়ি যাচ্ছে। হ্যাঁ ধরা যাবে না, ওই পারে তো, ওই পারে যাওয়া যাবে না। ওই যে ব্রিজ আছে, ব্রিজ দিয়ে গেলে যাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ কি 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 ট্রেন, ট্রেন, হ্যাঁ হ্যাঁ ট্রেন, কত ট্রেন। সরি মামা বাড়ি এখানে ট্রেন, কত ট্রেন, হ্যাঁ কত ট্রেন।
শালবাড়ি জন্মস্থান, কর্মস্থান সবই বলা যেতে পারে।
ওদিকে মালগাড়ি চলছে, ট্রেন স্টেশন শালবাড়ি। হ্যাঁ ট্রেন ওদিকে যাওয়া যাবে না বাবা, ওই যে উপরে ব্রিজ আছে না, ওই ব্রিজে যাওয়া যাবে। এই বট পাকড় গাছটা কত পুরানো জানিস, অনেক পুরানো। চল এখানে বসি গা। তবে ছোট্ট নিয়ে আসছিলাম যখন দুমা ছিল তখন। এখানে বসি, এখানে বসি, আসো বসি, এই বসি বট গাছের নিচে আসো। টাটা টাটা টাটা, টাটা দিয়ে দাও, টাটা, সাবধানে যাও, ভালো থেকো, টাটা। হ্যাঁ চলে গেছে, চলে গেছে ট্রেন, বাড়ি চলে গেছে, ট্রেন চলে গেছে। কি এটা বাড়ি দেয় মনে হয়, রেলের আগে দিত মনে হয়, এখন দেয় কি না মনে হয়। টাং টাং করে বাড়ি দেয়। স্কুলে যেমন ঘন্টা বাজে, রেলেরও এরকম ঘন্টা বাজে, এরকম করে টাং টাং করে বাড়ি দেয়, টাং টাং করে। তোমার স্কুলে ঘন্টা বাজে না? সেই ঘন্টা। হ্যাঁ ট্রেন এখন আর আসবে না বাবা, ওখানে ওখানে ট্রেন বাড়ি চলে গেছে, ট্রেন বাড়ি চলে গেছে তো, ট্রেন বাড়ি চলে গেছে। স্টেশনের রুমে যাবি? স্টেশনের রুমে যাবি? চল দাঁড়া বন্ধ করি মোবাইলটা। যাবো কেন, টিকিট ঘরেই বলে যাবি। এদিকে রোদ বাবা, চলো বাড়ি যাই। কি রোদ দেখো, সবাই রেস্ট নেয় এখানে, দেখেছো?
ট্রেন আর আসবে না, ট্রেন আসবে না, ট্রেন আর আসবে না বাবা। ট্রেন বাড়ি চলে গেছে, পরে আসবে। এখন যাবে, স্নান করবে, খাওয়া দাওয়া করবে, ঘুমো দিবে, পরে আসবে বেরো। এখন মার কাছে চলে গেছে ট্রেন। চলো চলো, ভাতও খাবা না, সকালে ভাতও খাওয়া নাই তো, কত বেলা হলো। ওই ট্রেনটা চলো তো, মালগাড়ি, ওখানে বালু পাথর বোঝায়। আরও দিকে যাবো না, চলো। ওই দেখ ব্রিজ, ওটা ব্রিজ, এই পার থেকে ওই পারে হয়। তুমি যখন এসেছিলাম তোমার দুম্মা ছিল, ছোট্ট ছিল তুমি, তোমাকে নিয়ে যখন এসেছিলাম। ওই দেখ রাস্তা পারাপার হয় কিভাবে ট্রেনে, দেখ, দেখিস? ওই দেখ। তোমাকে চিনে না তো, তোমাকে চিনে না, তাই সাইড সাইড করতে দেয় না। ওইদিকে বেবি ছাগল আসে। ষাট ষাট ষাট, নোংরা গায়ে নোংরা গায়ে নোংরা গায়ে নোংরা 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 নোংরা। ই করো, কিছু করবে না, ই কিচ্ছু করবে না, ধরো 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 ধরো, টান দিস না, টান দিস না, ব্যথা পাবে। ধরো ধরো, কিচ্ছু করবে না। ইয়ে দেখেছিস ভাইটা সাইড সাইড করে? লেজ ধরে না, লেজ ধরে না, ব্যথা পাবে। বেবি, তোমার মতো বেবি, খুব মজা। না ইস, খুব খুশি। ইস, ঋদ্ধাংশু হ্যাপি, বলো হ্যাপি। এতি ঋদ্ধাংশু এতি। এটা কান ধরে না, কান ধরতে হয় না। ঋদ্ধাংশু হ্যাপি। এখন চলে যাবে, খেললি ততক্ষণ। এখনো দৌড়বে, এখন থাকবে না, এখন উঠে গেছে, ও রেস্ট হয়ে গেছে, এখন দৌড়বে, এখন ঘুরবে শুধু। চলো এখন ও মার কাছে যাবে, চলো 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 চলো। এখন ওর মার কাছে যাবে, চলো চলো, যাক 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 যাক, তুই কত দৌড়াবি, যাক যাক যাক, যেতে দাও, মার কাছে যাবে, এখন মার কাছে যাবে, চলো চলো।
মা ছেলে Salbari Stason-এ ঘুরলাম, তার কিছু মুহূর্ত, শৈশব মুহূর্ত একদম অন্যরকম। আমার শৈশব মনে পড়ে গেল, মায়ের কথা বিশেষ করে তো মনে পড়বে। বড়দের প্রণাম, ছোটদের অবশ্যই ভালোবাসা।